করি তোমরা সবাই ভালো আছো। তো গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগতম জানাই। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়ে বা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা পিজি কোর্স বা এমএ বা Master Degree কোর্সে পড়াশোনা করছো, তো তোমাদের কোশ্চেন পেপার নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের সমস্ত কিছু কিন্তু আমাদের চ্যানেলে প্লে লিস্টে পেয়ে যাবে, অবশ্যই ভিডিও তোমরা দেখো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। তো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। চলো, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী পিজি কোর্স করছো বা এমএ কোর্স করছো, তো তোমাদের জন্য বিশেষ চ্যানেল এটি। দেখে নাও তোমাদের আজকের পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন পেপার। তো তোমাদেরকে আরেকবার বলি, আমাদের এই শিক্ষামূলক alltipspm চ্যানেলে তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান তোমরা অন স্ক্রিনে দেখছো, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। তো পিজি কোর্সের আমরা কোশ্চেনটি দেখে নেই পল সায়েন্সের। দেখো, আমরা চলে এলাম পিজি কোর্স, ঠিক আছে, সিবিএসসি সিস্টেমের যে থার্ড সেমিস্টারে তোমাদের থার্ড সেমিস্টার যে পিজি কোর্সের পলিটিক্যাল সায়েন্স যে পেপারটি রয়েছে, এই পেপারটি প্রশ্নপত্র বা কোশ্চেন পেপার দু হাজার একুশ সালে political science paper P O L I code number zero sorry code number three zero one তিনশো একে যে C B S E pattern question, full marks চল্লিশ। ওকে, তো দু ঘন্টার পরীক্ষা, তোমাদের দেখে নাও তোমাদের প্রশ্নপত্রটি। এই প্রশ্নপত্রগুলো আমরা সমস্ত বিষয়ে কিন্তু তোমাদেরকে তুলে ধরেছি, প্লে লিস্টে রয়েছে, অবশ্যই প্লে লিস্ট থেকে তোমরা দেখে নাও এবং তোমাদের উত্তরগুলো কিন্তু বা অ্যান্সারগুলো আমাদের প্লে লিস্টে দেওয়া হয়েছে। দেখো, এখানে যদি আমি তোমাদের পড়ে পড়ে বোঝাই তাহলে অনেকটা সময় লাগবে। তো থার্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের যে কোশ্চেন পেপারটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে এখানে অ্যান্সার টু এনি কোশ্চেন, অর্থাৎ দুটো প্রশ্ন বা কোশ্চেন করা হয়েছে, যে কোশ্চেন দুটি অ্যান্সার করতে হবে পনেরো ফিফটিন নাম্বার করে। ওকে, ফিফটিন নাম্বারে দুটো প্রশ্ন করতে হবে গ্রুপ এতে। তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও এবং এই প্রশ্নপত্রটি যদি তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আই বাটনে ক্লিক করো, অথবা আমাদের ওয়েবসাইট তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো, এখান থেকেও সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করে নিতে পারো। গ্রুপ বিতে তোমাদের যে কোনো একটি প্রশ্ন করতে হবে, কোশ্চেন করতে হবে, অ্যান্সার দিতে হবে। তো তোমাদের পাঁচ নম্বরের ফাইভ মার্কসের। ওকে, এরপরে তোমাদের C group, group C, group সিতে তোমাদের এখানে বলাই হয়েছে এক নম্বর করে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মার্কস এক, ওকে, বা ওয়ান মার্কসের ফাইভ কোশ্চেন অ্যান্সার করতে হবে। এরপরে তোমাদের সমস্ত বিষয়ে কিন্তু আমাদের প্রশ্নপত্র, টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা ভিডিও প্লেলিস্টে যাও, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজ ভিডিওটি এ পর্যন্তই। বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। ধন্যবাদ।